আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসুক, কুণ্ডুপাড়া। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বাড়িটু জাতের লম্বা পটলের চারা। তে আগে মানুষ পটলের লতা রোপণ করত। যাই হোক, পটলের লতা দেখা যায় জমিতে রোপণ করার পরে অনেক নষ্ট হয়ে যাইত। তো এখন আমরা লতা থেকে চারা তৈরি করেছি। দেখেন রিং করে একটি লতাও মিস্টেক হবে না, প্রত্যেকটি গাছ লতা থেকেই চারা বের হবে। তো পটলের ক্ষেত্রে দেখা যায় বিচি থেকে হয় না, এটা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। তো আমরা লতা থেকে চারা তৈরি করেছি। দেখেন আমার চারাগুলি কি সুন্দর সতেজ চারা। তো পটল লাগানোর বর্তমানে কার্তিক মাসে উপযুক্ত সময়, এখন চারা রোপণ করার বেস্ট টাইম। তো আপনারা এখন যদি পটলের চারা রোপণ করতে পারেন, আমাদের এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পটলের চারা আমরা তৈরি করেছি। প্রতি পিস চারা 10 টাকা রেটে আমরা বিক্রি করতেছি। তো আপনারা আমার নার্সারিতে এসে সরাসরি আমার কাছ থেকে বিভিন্ন জাতের পটলের চারা পাবেন। খাটো জাতের আছে, লম্বা জাতের আছে, অর্থাৎ বাড়িটু জাতের পাবেন, আর আলমডাঙ্গা জাতের আমাদের কাছ থেকে পটলের চারা পাবেন। তো আপনারা যদি পটলের চারা নিতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক, শেয়ার, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।